আমার কাজ শেষ, এখন আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। বীজ পুঁততে পুঁততে অনেক রাত হয়ে গেল। এটা আমি কি দেখছি? এত বড় পিঠা গাছ! এই গাছে তো অনেক রকম পিঠা ধরেছে। আমি আবার স্বপ্ন দেখছি না তো? না, এটা তো কোনো স্বপ্ন নয়, এটা তো বাস্তব। কি সুস্বাদু এই পিঠা! এমন সুস্বাদু পিঠা এর পূর্বে আমি কখনো খাইনি। আমি তো পরীর দেওয়া পিঠা চাষ করলাম, তাতে অনেক পিঠাও হয়েছে, কিন্তু এত পিঠা তো আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। বিধাতার অশেষ রহমতে আমি পিঠার গাছ চাষ করতে পেরেছি। আজ থেকে আমি পিঠা বিক্রি করব। পিঠা বিক্রি করে যে টাকা পাবো তাই দিয়ে বাজার করব। আমার আর কোনো কিছুর কষ্ট থাকবে না। পিঠা নিবেন? পিঠা, গরম গরম অনেক সুস্বাদু পিঠা।
বুড়িমা দেখি পিঠা বিক্রি করছে। পিঠা কত করে?
একটা পিঠা পঞ্চাশ পয়সা।
পিঠা খেতে ভালো হবে তো?
একবার খেলে আরো একবার খেতে ইচ্ছে করবে। একটা পিঠা খেয়েই দেখো।
সত্যি তো অনেক সুস্বাদু। বুড়িমা, আমাকে দশটা পিঠা দাও। যতই পিঠা খাচ্ছি না কেন মন তো ভরছেই না। এত সুন্দর পিঠা তুমি কিভাবে তৈরি করেছো বুড়িমা?
এই পিঠা আমি তৈরি করিনি, চাষ করেছি।
পিঠা আবার কিভাবে চাষ করি? পাগল হলে নাকি তুমি বুড়িমা?
হা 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 হা, পাগল হইনি আমি, আমি সত্যি পিঠা চাষ করেছি।
যাই হোক, তোমার মনে হয় মাথায় সমস্যা হয়েছে। আমাকে আরো কিছু পিঠা দাও, বাড়িতে নিয়ে যাব।
এ কি, বুড়িমা দেখি নানা রকম পিঠা বানিয়েছে। আমাকে কিছু পিঠা খেতে দাও তো, খেয়ে দেখি পিঠার স্বাদ কেমন।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
বাহ, পিঠা খেতে তো খুব সুস্বাদু। আমাকে আরো কিছু পিঠা দাও বুড়িমা, এমন সুস্বাদু পিঠা আমি আগে কখনো খাইনি।
আমি তোমাকে আরো পিঠা দিচ্ছি। এভাবে আস্তে আস্তে বুড়ির সকল পিঠা বিক্রি হয়ে যায়। বুড়ি পিঠা বিক্রি করে অনেক টাকা পায়। এতগুলো টাকা পেয়ে বুড়ি তো বেজায়।